ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা।
ইত্যানে কেউ গরিব মানুষ আমেরিকা যাইতে পারে না, জার্মান যাইতে পারে না, হানিমুন করে না, এখানে হানিমুন করতে পারবো, কোনো সমস্যা নেই।
মানুষে কি কোন মিয়া, এত মানুষে পাইছে।
না ভাই, পাইবেন, পাইবেন, আমিও পাই।
ভাই, একজন লোহা আরেকজন গড়, দুইজনের নামে হলো লোহাগড় এলাকার নাম। তো কোনো যদি গর্ভবতী মহিলা এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখনকার আমলে, তখন নাকি এক ভাই বলতো এই মহিলার পেটে ছেলে সন্তান হবে, আরেক ভাই বলতো এই ছেলে সন্তানের পেটে, এই মহিলার পেটে মেয়ে সন্তান হবে। তখন দুই ভাই বিরক্ত হয়ে মহিলাকে নিয়ে এসে পেট কেটে তখনকার আমলে তখন বাস্তবে দেখতো কি মহিলার গর্ভে ছেলে আছে এবং নাকি মেয়ে আছে। এমন অত্যাচারী ছিল এই রাজা। চল, যাবি, চল। মানিক ভাই, লোহাগড় মঠে যাই, আপনি কি যাইবেন? চলেন, চলেন।
তাহলে চলুন আমরা যাচ্ছি। দেখুন, আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। মোটরসাইকেল থেকে কিছু রোডের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটি ব্রিজ, এটা গাজীপুর বাজারের ব্রিজ, গাজীপুর বাজার থেকে লোহাগড় মঠে যাওয়ার। দেখুন, আমরা যাইতেছি এই রোড দিয়ে, একদম কাছাকাছি চলে এসেছি। এবং এটা হলো লোহাগড় মঠের কাছাকাছি একদম অবস্থিত। কিছুক্ষণের মধ্যেই আমরা লোহাগড় মঠে অবতরণ করব। দেখুন, এটা একটা ভিতরের একেবারে মঠের অংশের রাস্তা। ওই যে এখানেই মঠটি অবস্থিত, প্রিয় বন্ধুগণ। দেখুন, অবশেষে আমরা চলে আসলাম মঠটির কাছাকাছি। এই যে দেখা যাচ্ছে আপনাদের প্রিয় মঠ, লোহাগড়ের মঠ দেখাচ্ছে। দেখুন, আমরা চলে আসলাম এখানেই। এখন আপনাদেরকে আমরা এখানের ভিউ কেমন দেখাবো, তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। RM&vlogs চ্যানেলটিতে আপনারা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অনুপ্রেরণা জাগাবেন আপনারা নতুন নতুন ভিডিও, ভালো ভিডিও তৈরি করার জন্য। এবং কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা বলবেন, এবং আপনারা কোন কোয়ালিটির ভিডিও পছন্দ করেন আমাদেরকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। তো দেখুন, এখানে তিনটি মঠ, প্রিয় বন্ধুগণ। এটা হলো একটি সরু রাস্তা। দেখুন, এটা রাজাদের রাস্তা আগের কালের। তো সব কিছু উন্নত হয়ে গেছে, কিন্তু রাজার রাস্তা উন্নত হয় নাই। দেখুন, এটা ভিতরে। দেখুন, আমরা একটু উপরের দিকে ক্যামেরা নিয়ে যাচ্ছি। দেখুন, উপরে দেখা যাচ্ছে কিছু গাছ মঠের মাথায় রয়েছে এবং বড় মঠটি যেটা তিনটির মধ্যে, সেটা কিছু রিপেয়ারিংয়ের কাজ করা হবে এখানে। দেখুন, এটা হলো সাইডে, এখানে আখ, ভুট্টা চাষাবাদ হয়। দেখুন, এটা একটি পুষ্করিণী। এই সেই পুষ্করিণী, যে পুষ্করিণীতে এই রাজার মাকে দুই ভাই মিলে রাজারা মেরেছে, এটাই সেটা। দেখুন, পাশে একটি চর রয়েছে।
এখানে মাছ চাষ করা হয়। এ হলো মঠ, তিনটি একত্রিত। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি।
অসাধারণ লোহাগড় মঠ। এটাতে দেখতে পাচ্ছি নির্মাণ কাজ চলতেছে, পুনর্নির্মাণ। দেখুন, এটাকে আরো সুন্দর করা হবে। আমরা দেখতে পাচ্ছি মঠটি। এখানে দেখতে পাচ্ছি একটি দোকান। দেখুন কাকা, এখন কাকাকে আমরা জিজ্ঞাসা করব এই লোহাগড় মঠ সম্পর্কে উনি কি জানে। তো
আমার গেঞ্জি গায়ে তাই আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তা আমরা তো আপনাদের এই লোহাগড় মঠে আসলাম।
আলহামদুলিল্লাহ।
তো এই ভিডিওটা অনেকে দেখবে, তো আমরা এই সম্বন্ধে তো কিছু জানি না, আপনি যদি আমাদেরকে কিছু জানাতেন।
অবশ্যই, অবশ্যই। তবে আমি বেশি কিছু হয়তো জানতে পারি না, জানি না।
জি।
আমার চেয়ে বড় মুরব্বীরা হয়তো সম্পূর্ণ ইতিহাস জানতে পারে।
জি, জি, জি।
আমরা তো এখন নাতিপুতি, আমরা জানি নাই। তবে হ্যাঁ, যে জমিদারের মঠ এবং কি লোহাগড় বাড়ি, তাগো কেউ নাই দুনিয়ার ভিতরে।
জি। জি, জি।
মানে সবই মনে করেন তারা দুনিয়া ছাড়িয়ে গেছে গিয়ে হয়তো।
জি।
এখন বর্তমানে মনে করেন যারা আছে, এই পাড়াপড়শি লোক আছে, এখন এগো উসিলেই মনে করেন যে এই মঠ দেখাশোনা করতে আছে, সরকারে করতে আছে, প্রশাসনে করতে আছে, এই বিষয়ে মনে করেন যে মানুষ আইতে আছে, দেখতে আছে।
আচ্ছা, যেটা এই যে পুনর্নির্মাণ চলতেছে, আবার পুনরায় কাজ চলতেছে, এটা কি সরকারের পক্ষ থেকে না?
সরকার শুনি আমরা সরকারের পক্ষ থেকে নেই, তবে
আচ্ছা, আচ্ছা, এটা তো পর্যটক কেন্দ্র তো, হ্যাঁ, এটা সরকারই করবে।
হ্যাঁ, ইয়েস।
ও, তো তো চাচা, এখানে রাজারা কয় ভাই ছিলেন?
পর্যটক কেন্দ্র এই করে হয়। রাজারা আসলে আমরা তো দেখি নাই, তবে দুই ভাই আছিল, এটা জানছি। তবে আগে পিছে কারা ছিল আমরা এটা কি পুরো কষ্ট করে আমরা জানি নাই, তবে দুইজনের নামই আমরা শুনছি।
আচ্ছা।
অত্যাচারী আছিল, অহংকারী আছিল, বিশাল জমিদার আছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এমন কাজ করছে মানে মানুষের অসহ্য, মানে ঘৃণা করে লাইছে মানুষের ইয়ার উপরে।
আচ্ছা।
অত্যাচারের কারণে। এখন তাও গোষ্ঠীর কেউ নেই, এখন আছে পাড়া পড়শিয়ালারা, এরাই মনে করেন যে দেখতে আছে, চলতে আছে, আইতে আছে, যাইতে আছে।
জি, জি।
তবে হিন্দু বেশি নাই, সামান্য কিছু হিন্দু আছে এখানে। হ্যাঁ, মনে করেন যে আপনার ওই ইয়ানে শ্মশান খোলা বানাইছে, মানুষ টানুষ মরলে, এক হিন্দুকে মরলে ওই ফোড়া টোড়া দেয়, এখন আর দেয় না। এটা পরবর্তী অনেক সরকার কি করে এটা জানি না। এই যে অবস্থা।
আচ্ছা, তো ওদের রাজাদের নাম কি? দুজন ছিলেন ওনারা না?
দুইজন ছিল, একজন লোহা, আরেকজন গড়, লোহাগড়।
আচ্ছা, তাহলে একজন রাজার নাম ছিল লোহা, আরেকজনের নাম গড়। দুইজন রাজার নাম মিলেই এই গ্রামটির নাম রয়েছে লোহাগড়।
লোহাগড় হয়েছে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা তো বুঝতে পারছেন, চাচার মুখ থেকে শুনছি। তবে আমরা ছোটবেলায় আরও অনেক হিস্টোরি শুনেছি, তো সেগুলা ভিডিওতে বলবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসছে। তো আমরা একটু আপুদের সাথে কথা বলবো, এখানে এসে ওনারা কেমন ফিল উপভোগ করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কই থেকে আসছেন আপু?
আমরা ধানুর থেকে আসছি।
আচ্ছা, এই লোহাগড় মঠ দেখার জন্য না?
জি।
এ পর্যন্ত কয়বার আসছেন?
আমি কয়েকবারে আসছি, এখন আবার ওই যে কাজ চলতেছে, এই জন্য আসছি দেখার
আচ্ছা, তো এই কাজ দেখার জন্য আসছেন না?
জি।
এখানে আসলে কি আপনাদের ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা, তো আমিও ছোটবেলায় আসছি,
আমরা ছোট থাকতে আসছি এখানে।
এখন আবার আসলাম অনেক বছর পর। তো আসলে সত্যি দর্শক, এখানে যে আসবেন ওনারাই আনন্দ পাবেন। আসলে এখানে স্যাটিসফাই হওয়ার মতো জায়গা, আপনারা অবশ্যই স্যাটিসফাই হবেন এখানে। তো এবার আমরা সরাসরি চলে যাব মানিক ভাইয়ের কাছে, দেখি মানিক ভাইয়ের কেমন লাগছে লোহাগড় মঠে এসে। ওই যে মানিক ভাই রোদ্রের কারণে দেখছেন কোন চিপা আছে। মানিক ভাই, অবশেষে তো লোহাগড় মঠে চলে আসলেন।
ইনশাল্লাহ দেখলাম, জীবনের প্রথম আসলাম লোহাগড় মঠটা, একটু দেখলাম কি অবস্থা।
জীবনের প্রথম আসছেন, তো আপনার কাছে কেমন লাগছে?
এই ইনশাল্লাহ ভালো।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগছে।
আসলে আমি মনে করি যে আসবে ওনারই ভালো লাগবে এখানে। আসলে ভালো লাগার মতো জায়গা। এখানে সরকার এরা পুনর্নির্মাণের কাজ ধরেছে, আরো ডিজাইন করা হবে, সুন্দর করা হবে, এখানে পর্যটক এলাকা হবে। তো এখানে পর্যটক এলাকা হলে আপনাদের কেমন লাগবে? জি, ভালো লাগবে?
ভালো, ইনশাল্লাহ।
হ্যাঁ।
দেশের একটা প্রতিষ্ঠান হবে, মানুষ আসবে, যাবে, এরপরে মানুষে অনেক আনন্দ পাবে।
জি, জি। জি, জি, সবচেয়ে বড় কথা আসলে যে কথার কথা আছে, মন শান্তি, দুনিয়া শান্তি।
দুনিয়া শান্তি। মানুষে কক্সবাজার যায়, কক্সবাজার এখন মনে করেন কক্সবাজারে বেশি আনন্দ মনে করেন না নিয়ে এই জায়গায় পাওয়া যাবে।
এটাই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এক উসিলা হয়তো মানুষে বাড়ির তেনে, কেউ গরিব মানুষ আমেরিকা যাইতে পারে না, জার্মান যাইতে পারে না, হানিমুন করে না, এইখানে হানিমুন করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা, আপনি অনেক সহায়তা করছেন আমাদেরকে।
আপনারা ধন্যবাদ, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন।
জি।
এই আপনার কাছে কামনা।
জি, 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি করবেন? খুঁজতেছি এখানে আগের জমানায় নাকি অনেক স্বর্ণ অলংকার পাওয়া যেত এই মঠের কিনারে, অনেকে পাইছি, দেখছি।
আপনি কি পাইছেন?
আমি খুঁজতাছি ভাই, পামু। এত মানুষে কি কোন মিয়া, এত মানুষে পাইছে।
না ভাই, পাইবেন, পাইবেন, আমিও পাইছি।
আপনি পাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি পাইছি।
কি মিয়া, ফাজলামি করেন আমার লগে?
না, ভাই, আমি পাইছি এখানে।
না, না, আপনি
এখানে খোঁজেন, এখানে, এখানে, এখানে।
আপনি পাইছেন, এখান দিয়ে তো পাওয়া যাবে না। কই?
ভাই, পাওয়া যাবে, এখান দিয়ে খোঁজেন। এখান দিয়ে খোঁজেন, এখান দিয়ে পাওয়া যাবে।
ফাজলামি করেন না।
না, এখান দিয়ে খোঁজেন। এখান দিয়ে খোঁজেন, এখান দিয়ে।
ওরে মিয়া, সব আগে লইয়া গেছে কিনে, মঠ এত বড় মঠে কত স্বর্ণ অলংকার ছিল, সব লইয়া গেছে মানুষে। আমগুলা কিছুই রাখে না। এই যে ইট ছিদ্র করে পর্যন্ত লইয়া গেছে কিনা, আমরা বুঝি না। সব লইয়া গেছে কিনা, এই যে ছিদ্র করে লইয়া গেছে। আমগুলা কিছুই রাখলো না, স্বর্ণ
এখানে বলে স্বর্ণের একটা কুলা ছিল, এই কুলাটা কে নিছে, আপনি?
না, না ভাই, এটা আমি শুনছি অনেক আগে।
এই যে বাঁশ লাগায় মিয়া লইয়া গেছে কুলাটা।
না, না, এক ওই যে হন্নি বেড়িয়ে এন্দি যাওয়ানোর সময় নাকি স্বর্ণের কুলা পাইছে, ইয়ানো লই গেছে কিনা।
না, স্বর্ণের কুলাটা তো পড়ছে এখানে না।
পড়ছে ওই হন্নি বেড়িয়ে যে
ওই ওখানে যাইছেন, কিছু পাওয়া যায় কিনা? এখান দিয়ে এখানে ছিল, আপনি কুলাটা আপনি নিয়ে গেছেন না? এই যে এখানে কুলা ছিল, আপনি নিয়েছেন। চলেন, আমরা তো যাই।
দেন, এবার আমি কিছু বলি।
কিছু ইঙ্গিত দেবো না।
এখানে দর্শক অনেক অনেক লোকজন আসে দেখার জন্য, অনেকে আসেন, অনেক পর্যটক আসেন দূর দূরান্ত থেকে এই লোহাগড় মঠ দেখার জন্য। আসলে এটার অনেক ইতিহাস রয়েছে, অনেক ইতিহাস। আমরা ছোটবেলায় শুনছি যে এখানে নাকি স্বর্ণের অনেক যা জিনিস পাওয়া যাইতো। লোকজন এই পাশের রাস্তা দিয়ে যাওয়ার চলাচল করার সময় অনেকে অনেক কিছু পেয়েছেন। কয়েকদিন আগে শুনেছি একজন লোক একটি স্বর্ণের পুতুল পেয়েছে, আরেকজনে একটি কস্টিক পাথর পেয়েছে এখানে। আবার অনেক আগে একজন ফকির গিয়েছিলেন এখান থেকে, উনি পেয়েছেন একটি স্বর্ণের কুলা। আরেকজন লোক গিয়েছেন, উনি পেয়েছেন ওই স্বর্ণের ফাড়া ফুতা, যেটা বলে মশলা বাটার, আমরা গ্রাম অঞ্চলে যেটা বলি। তো আমরা এগুলা শুনছি আর কি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন লোহাগড় মঠ, এই মঠটি ডিজাইন করা হবে সরকারের পক্ষ থেকে, এখানে পর্যটক এলাকা হবে। তো আপনারা সকলে আসবেন, আশা করি কাজ শুরু হয়ে গেছে। আপনারা এখানে আসবেন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য, অনেক সুন্দর। এখানে আসলে আপনাদের মন শীতল হয়ে যাবে, অনেক আনন্দ পাবেন।
তো এবার আমরা সরাসরি চলে যাব মানিক ভাইয়ের কাছে, দেখি মানিক ভাইয়ের কেমন লাগছে লোহাগড় মঠে এসে। ওই যে মানিক ভাই রৌদ্রের কারণে দেখছেন কোন চিপাইছে। মানিক ভাই, অবশেষে তো লোহাগড় মঠে চলে আসলেন।
ইনশাআল্লাহ দেখলাম, জীবনের প্রথম আসলাম লোহাগড় মঠটা, একটু দেখলাম কি অবস্থা।
জীবনের প্রথম আসছেন, তো আপনার কাছে কেমন লাগছে?
এই ইনশাআল্লাহ ভালো।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো লাগছে।
আসলে আমি মনে করি যে আসবে ওনারই ভালো লাগবে এখানে। আসলে ভালো লাগার মতো জায়গা। এখানে সরকার এরা পুনর্নির্মাণের কাজ ধরেছে, আরো ডিজাইন করা হবে, সুন্দর করা হবে, এখানে পর্যটক এলাকা হবে। তো এখানে পর্যটক এলাকা হলে আপনাদের কেমন লাগবে? জি, ভালো লাগবে?
ভালো, ইনশাল্লাহ।
হ্যাঁ।
দেশের একটা প্রতিষ্ঠান হবে।
জি, জি।
মানুষ আসবে, যাবে, এরপরে মানুষে অনেক আনন্দ পাবে।
জি, জি, সবচেয়ে বড় কথা আসলে যে কথার কথা আছে, মন শান্তি, দুনিয়া শান্তি।
দুনিয়া শান্তি। মানুষে কক্সবাজার যায়, কক্সবাজার এখন মনে করেন কক্সবাজারে বেশি আনন্দ মনে করেন না নিয়ে এই জায়গা পাওয়া যাবে।
এটাই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এক উসিলা হয়তো মানুষে বাড়ির তেনে, কেউ গরিব মানুষ আমেরিকা যাইতে পারে না, জার্মান যাইতে পারে না, হানিমুন করে না, এইখানে হানিমুন করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা, আপনি অনেক সহায়তা করছেন আমাদেরকে।
আপনারা ধন্যবাদ, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। জি। এই আপনার কাছে কামনা।
জি, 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেখেন, এত উঁচা মঠ, অনেক লম্বা, এত উপরে একটি গাছ উঠেছে, লতা গাছ। দেখেন, উপরে অনেক বড় একটি গাছ হয়েছে। দেখছেন আল্লাহর কত কুদরত, আল্লাহু আকবার। এবার দেখেন, আমি একটু উপরে উঠে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ভিতরে, মঠের ভিতরের অংশে কি দেখা যায়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। অবশেষে উঠে গেলাম উপরে, ওয়াল দেওয়াল বেয়ে বেয়ে। এবার আমি ক্যামেরা নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন, ক্যামেরা নিতেছি। তো ক্যামেরা নিয়ে আপনাদেরকে আমি দেখাবো ভিতরে কি গর্ত নাকি ভরাট। দেখুন, এই যে ভিতরের অংশ, এটা একসময় গর্ত ছিল, এখন ভরাট করে ফেলছে। এটা হলো উপরের অংশ। দেখুন, উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেক লম্বা, কিভাবে খোলসাভাবে এটা উঠানো হয়েছে। দেখুন, ভিতরে এমনভাবে তৈরি করা হয়েছে, উপরে পুরোটাই ফাঁকা। দেখুন, নিচে মাটি ভরাট। তো এবারকে আমি উপরে থেকে দেখাচ্ছি। দেখুন, অনেক উপরে কিন্তু উঠে গেছি আমি। উপরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ওই যে পুকুর, এই পুকুরে অনেক ইতিহাস রয়েছে প্রিয় বন্ধুগণ।
দেখুন এই যে সাইডে দেখুন, এবার নিচ থেকে ক্যামেরা ধরেছে, আমি এবার নামতেছি, এবার নেমে যাব। উপরে বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু আপনাদেরকে আরো অনেক দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো অবশেষে নেমে গেলাম। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছি এখানে আরেক ভাই আসছে দেখার জন্য। তো ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই লোহাগড় মঠে এসে আপনার কাছে কেমন লাগছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, অনেকদিন পরে ঘুরতে আসলাম, পরিবেশটা খুব সুন্দরই লাগতেছে।
আচ্ছা, পরিবেশটা অনেক সুন্দর, এখানে বাতাস পাওয়া যায় অনেক, আসলে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, তাই না?
আশা করি আরো অনেক মানুষ আসবে এখানে ঘোরার জন্য, দেখার জন্য। এটা আমাদের একটা ঐতিহ্যবাহী স্থান।
জি, জি, জি।
ইনশাআল্লাহ সবাই আসবেন, ঘুরতে আসবেন এখানে।
জায়গাটার নামটা কই দেন ভাই।
লোহাগড় মঠ, চাঁদপুর, ফরিদগঞ্জ।
প্রিয় দর্শক, আপনারা এখানে চলে আসবেন। এটা হলো লোহাগড় এলাকার নাম লোহাগড় মঠ, ফরিদগঞ্জ থানা, চাঁদপুর। প্রিয় দর্শক, এই হলো সেই পুকুর। এই পুষ্করিণী নিয়ে অনেক ইতিহাস রয়েছে, অনেকেই জানেন আপনারা। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে পুষ্করিণীটা একদম মঠের পাশেই। এই যে দেখুন, এই যে মঠ, একদম মঠের সাথেই, রাস্তার এপাড় আর ওপাড়, চিকন একটি সরু রাস্তা এখানে দেখুন। এখানে আরেকটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা হলো রাজারা ছিলেন দুই ভাই, একজন লোহা আরেকজন গড়, দুজনের নামে হলো লোহাগড় এলাকার নাম। তো কোনো যদি গর্ভবতী মহিলা রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখনকার আমলে, তখন নাকি এক ভাই বলতো এই মহিলার পেটে ছেলে সন্তান হবে, আরেক ভাই বলতো এই ছেলে সন্তানের পেটে, এই মহিলার পেটে মেয়ে সন্তান হবে। তখন দুই ভাই বিরক্ত হয়ে মহিলাকে নিয়ে এসে পেট কেটে তখনকার আমলে তখন বাস্তবে দেখতো কি মহিলার গর্ভে ছেলে আছে এবং নাকি মেয়ে আছে। এমন অত্যাচারী ছিল এই রাজা, লোহাগড়ের রাজারা। মানিক ভাই।
এখানে দেখা যাচ্ছে একটি কিছু লেখা রয়েছে, দেখি কি লেখা। ঐতিহাসিক দর্শনীয় স্থান লোহাগড় মঠ, চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ উপজেলা, ১ নং পশ্চিম বালুথুবা ইউনিয়নে পড়েছে এটা। প্রিয় বন্ধুগণ, এটা দিক নির্দেশনা।